আরে গাইস, গেমে নাকি একটা বান্ডিল এসেছে সিজন 5-এর মতো, তাও আবার ভাই ভুয়া বাসে বলে। দেখা যাক ভুয়া বাসে কেমন কেমন বান্ডিল আসছে। সবাই তো বললো, দেখি আল্লাহ কেমন বান্ডিলটা আসছে সিজন 5-এর মতো বলে। আরে ভাই এই বান্ডিলটা কিন্তু সিজন 5-এর মতো লাগে অনেকখানি। ভাই উডপিকার স্কিনটা দেখছো নি, ডাবল রেঞ্জের উডপিকার দিছে। তাও আবার ভাই ভুয়া বাসা নিবো, নিয়া সোলো বাসে স্কোয়াড ম্যাচ খেলবো। আর ভাই কপি লেভেলে গেম প্লে হয়েছে, দেখলে বুঝবা। আরে ভাই ইমোটটা দেখছো পার্সোনাল, ভাই ইমোটটা আমার কাছে পার্সোনাল নিয়ে অনেক ভালো লাগছে। ইমোটটা কিন্তু মারাত্মক একটা ইমোট দিছে, ভুয়া বাসে কিন্তু মারাত্মক একটা ইমোট আসছে। যাই হোক এটা কি বাইরে হবে, পতাকা না কি বাইরে। যাই হোক বান্ডিলটা কিন্তু পুরো একটা চোরা চোরা ফিল আসে বান্ডিলটা, দেখছো মানে ডাকু ডাকু ফিল আসে। এই ভুয়া বাসটা নিবো, নেওয়ার পরে সোলো বাসে স্কোর গেম প্লে করবো। আর ভাই অস্থির লেভেলে গেম প্লে হয়। আরে ভাই ভাবলাম আমাকে কিছু ডিসকাউন্ট মুসকাউন্ট দিব, বাট টপ মারতে বলে, সমস্যা নাই, একটা উইকলি মারা আসছে, ডায়মন্ড পাইছি। এখন ভাই ভুয়া বাসটা নিবো, ভাই সাব ডায়মন্ডটা আবার শেষ মারা খাইতে লাগলো। যাই হোক ভুয়া বাসটা নিয়ে নিলাম ভাই। তো গাইস দেখা যাক কি কি রেওয়ার্ড দেয় আমাদেরকে। হিপহপ সাকুরা আবার দেওয়া যায়নি খুশি হইয়া, এই বক্স থেকে আবার হিপহপ সাকুরা দিব খুশি হইয়া ক্লেম করি ফাইনালি। দেখা যাক ভাই কি দেয়, কি দে ভাই কি পেলাম। আরে ভাই ম্যাজিক খুব দিয়ে দিচ্ছে। যাই হোক ম্যাজিক খুব পেয়ে লাইছি ভাই, এখান থেকে ম্যাজিক খুব দিয়ে দিচ্ছে। আলতু ফালতু ভাই আইটেম দেয়, বাট আমাকে একটা ম্যাজিক খুব দিছে। আর ভাই ম্যাচে লবিতে যে লেভেলে ভাই প্লেয়ারটা পড়ে, মানে সিজন 5-এর পরে ভাই সিজন 5 ওয়ালা প্লেয়ার বলে যায় আমার ম্যাচে, তা আবার সোলো বাসিস করে। বুঝতে তো পারতাছো ম্যাচটার ভাই কি লেভেলে ফাটাফাটি হইব। ভাই আইটেমটি দেখছো, রেওয়ার্ডটি দেখাই তোমাদেরকে আবার ফিরা। ম্যাজিক কুপ পাইছি, ভালোই হয়েছে, ম্যাজিক কুপ পাইছি, বান্ডিল বন্ডিল আসলে নেওয়া যাইব। তো গাইস কতগুলো ডায়মন্ড গেল আমার এমনি ভাই পড়াইতেছে, এর ভিতরে পেটে দেখো কেমন নাচানাচি শুরু হয়ে গেছে ডায়মন্ড নিয়ে। তো গাইস যাই হোক ওপি লেভেলে একটা ড্রেস আপ পরাবো আর সোলো বাসে স্কোর গেম প্লে করবো। চলো তাহলে ড্রেস আপটা পরানি যাক। তো গাইস প্রথম কি পরান যায়, বান্ডিলটাকে আমি পরাই, পুরো ফুল বান্ডিলটা পরাই, দেখা যাক কেমন দেখা যায়। ভাই চোখটা দেখছো অস্থির লাগে না? চোখ পরালেও না, পুরো ফুল বান্ডিলটাকে পরাই, তারপর দেখা যাক কেমন দেখা যায়। না তেমন একটা চলে না, পাওটা কেমন খারাপ দেখা যাইতেছে। তো চুল এটা চলে না, চুল হ্যাকার হ্যাকার একটা ভাই ড্রেস আপ পরাতে লাগবো, পুরো হ্যাকার হ্যাকার ড্রেস আপ পরাইতে লাগবো। বুঝতে পারতেছো ভাই বান্ডিলটা ডাকু ডাকু, আমি যদি ভাই হ্যাকার হ্যাকার ড্রেস আপ না পরাই তাহলে সুন্দর লাগবো না। যাই হোক কি পরান যায় কি পরান যায়, বডিটা থাক, বডিটা কিন্তু সুন্দরই লাগে। আর প্যান এটা থাকবো না, এই প্যান্টটা চলে না, সিরা প্যান এটা ভাল লাগে না। এই প্যান্টটা কিন্তু করা দেখা যাইতেছে না, হ্যাঁ এটাই থাক। গেট আপটা কিন্তু অস্থির অস্থির লাগতেছে, গেট আপটা হ্যাকার হ্যাকার ফিল আসে। যাই হোক এখন ইমোটটা ভাই, ইমোটটা মারাত্মক লাগতেছে না, ইমোটটা ভাই ইকুপ করে নেই, ইমোটটা কিন্তু করা লাগতো। গাইস দেখতে তো পাচ্ছ ইমোটটা লাগানো শেষ, ড্রেসআপও পরানো শেষ। চলো তাহলে ভাই সোলো বাসে স্কোর গেম প্লে খেলা যাক। তো ভাই বিয়ার ম্যাচ 3 স্টার আসছে, সোলো বাসে স্কোর লাগাই দিয়েছি, ম্যাচ স্টার্ট। ভাই স্টারও দিয়া দিলাম। তো গাইস স্টার তো দিলাম ভাই, ইমোটটা মারা যাক। আর ভাই লবিতে কিন্তু ইমোটটা কিন্তু করা লাগে। যাই হোক গেমও ঢুকাই দিচ্ছে, বাট ভাই লবিটা হাঁটি পড়ছে। আরে সিজন 5 পড়ে আছে আমার ম্যাচে, তাও ভাই সোলো ম্যাচে স্কোর পড়ছে সিজন 5। এদের স্কোয়াড আমার সামনে পড়ে জায়গা, তাও আর পিকের ভিতরে ভাই পুরো ওপি লেভেলে গেম প্লে হয়, পুরো ফুল ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে। তো ভাই যাই হোক এনজয় করো পুরো ফুল ভিডিও। যাই হোক ভাই গেমে ঢুকাই দিছে আমাদেরকে। এখানে দেখলাম লুট করতে গেলে জানে আর্সেনাল খুইলা। এখন ভাই দেখার পালা, আরে ভাই কয়টা প্লেয়ার এখানে, 3টা প্লেয়ার। এখান থেকে ভাই আগে ভাগি, পজিশন বিছাইতে লাগবো, পজিশন পাই তারপর ফাইট করতে লাগবো। তো ভাই এদের সাথে এমনি ফাইট করলে হইব না, নামছিলাম পিকের ভিতরে, বাট পিকে কোনো প্লেয়ার পাই নাই গা।
দেখো এদের সাথে ফাইট করার পর পিকে ভাই কি লেভেলে প্লেয়ার না আসে, মানে ভাই সিজন 5-এর স্কোরটাও পিকে আইসা পড়ে আমার সাথে ভাই। ওদের ভাই পুরো মুখোমুখি হয়ে যায় আমাদের সাথে, আমার সাথে, তাও আবার আমাদের সাথে না, তো আমি একলা খেলতেছি আমার সাথে। তো গাইস যাই হোক এদের দেখা যাক মারা যায়নি ভাই, একটা তো পুরো লাল ঠাল মারি, তারপরে ভাই যাইতে দিতে মারা যাই হোক ওই তো নক হয়েছে, বাট এখানে আরো দুইটা প্লেয়ার আছে, কিলটা ভাই কনফার্ম দিতে পারলাম না। সো গাইস দেখা যাক গেমটা মারতে পারি কিনা। গেম তো ভাই কুপ করে মাইরা দিলাম, দেখা যাক ড্যামেজ খাই না। আরে খাইছে ভাই, দুটো ড্যামেজ খাইছে, বাট নক হইলো না কেন বুঝলাম না। সেকেন্ডের ভিতরে রিভাইভ দিয়ে দিল, সেকেন্ডের ভিতরে মেডিও মারা লইলো, নক হইলো না ভাই, 55 ড্যামেজ খেলো বাট নকই হইলো না। তো গাইস এদেরকে পরে মারবো ভাই, কি লেভেল ইমোটটাই না, আগে ইমোটটা মাইরা নি পরে এদেরকে মারবো। এখানে ভাই তিনটা প্লেয়ার, বাট গাইস যাই হোক দেখা যাক মারতে পারি কিনা এদেরকে। ইমোটটা দেখছো পুরো অস্থির লেভেলের ইমোটটা কিন্তু। যাই হোক প্লেয়ার তিনটা প্লেয়ার, এদেরকে মারতে পারবো। এখানে একটা প্লেয়ার দেখি ভাই বাইরে হইছে, তো গাইস দেখা যাক ওরা লাল ঠাল মারতে পারি কিনা। ওরা তো লাল ঠাল দিয়া দিই, এবার আর ভুল করবো না, কিলটা কনফার্ম দিতে লাগবো, কারণ বলা যায় না যদি রিভাইভ দিয়ে দেয়। আমি তো আগে কিলটা কনফার্ম দিয়ে দিলাম। তো গাইস এখানে ভাই অনেক খোঁজাখুঁজি করি বাট কোনো প্লেয়ারই পাই না, তখনই চলে আসে পিকে। পিকে দেখতেছি ভাই দুইটা প্লেয়ার ফাইট করতেছে, আরেকটা প্লেয়ার নক হয়ে বেরিয়েছে, বাট ওদেরকে ভালোই মারি বাট কোনো কামই হয় না। এখানে ভাই আইসা বড় সিজন 5-এর স্কোরটা দেখো, এখানে মনে হয় একটা প্লেয়ার আছে সামনে, এই যে সিজন 5। আরে পরে ভাই লাল ঠাল দিয়ে নক করে দিছি, মেহেদি নাম না, হ্যাঁ মেহেদি নাম, সিজন 5-এ তো মাইরাই দিলাম। এদের স্কোরটা মনে হয় এখানে। তো গাইস এখানে যে লেভেলের ফাইটই হয় না হয় কি বলবো তোমাদেরকে। যাই হোক কিল করছে দুইটা, এখানে অনেক প্লেয়ার আছে, আমার একটু বুঝে খেলতে লাগবো, বেশি রাশ করা যাবো না, কারণ 2-3 স্কোরের প্লেয়ার এখানে আইসা পড়ছে, থার্ড পার্টি প্লেয়ার আছে। আরে পিছে তো মারতেছে আমাকে, পিছে আবার কোন টাইমে প্লেয়ার আছে? আরে হিপ হপ, ওর ভাই লাল ঠাল দিয়ে নক করে দিই। এখন আরেকটা প্লেয়ার আছে, আরে ডাবল ভিক্টার, দুই মুখা সাপ নিয়ে আমাকে ভাই যাইতে ধরছে। বাট গাইস এখানে কি হইলো আমার MP40 বুঝলাম না ভাই, ভালো ড্রাগ ড্রাগ করলাম বাট কোনো কাম হয় না। যাই হোক ওরাও লাল ঠাল মাইরা নক করে দিই। এখন এখানে আরো প্লেয়ার আছে অনেকগুলো, আমার একটু বুঝে খেলতে লাগবো। কিলটি যে পাইয়া লাই ভাই, থার্ড পার্টি প্লেয়ার আসলেই তো জ্বালা। আরেকটা প্লেয়ার আসছে, ওরা ভালোই মারি, বাট ভাই প্লেয়ারটা মনে হয় প্যাক করে লাই। আরে প্লেয়ারটা প্যাক করে লাই। যাই হোক কিলটি আমার কিল কোথায়, কিলটি কনফার্ম দিতে লাগবো আগে। কিল কই ভাই, কিলটি বলে কই, এই যে হিপহপটা। এখন তো ভাই কনফার্ম হয় না গিয়া, কোন টাইমে নক করছিলাম। তো গাইস পিকে আমার অনেকগুলো কিল হয়ে যায় গা। আর ভাই আরেকটা প্লেয়ার, ওরও ভাই কনফার্ম কনফার্ম দিয়া দিই। এখন এই প্লেয়ারটাকে মারা জানি দেখা, আরে ওরা তো লাল ঠাল দিয়ে নক করে দিই। তো গাইস আরেকটু হলে তো টুকি মেরা দিতে, আমি খেয়ালও করি না গিয়া, পরে ভাই খেয়াল করছি প্যাকটা ফাড়াইছি। আরে যাই হোক আরও ভাই এখানে ভাই কতগুলো প্লেয়ার ফাইট করতেছে, দেখা যাক দু একটা কিল পাইনি। ওর তো ভাই যাইতে যাইতে হেড উঠ মাইরা নক করে দিই ভাই। সোনিয়া, এই সোনিয়া নিয়ে ভাই এখনো প্লেয়ার রাখে, এখন নক করতে পারলে কনফার্ম দেওয়া লাগতে লাগবো, কারণ বলা যায় না ভাই থার্ড পার্টি প্লেয়ার আসছে, পিকে কিন্তু থার্ড পার্টি প্লেয়ার এসে পড়ছে। আরেকটা প্লেয়ার, এই প্লেয়ারটাকে দেখা যাক মারা যায় কিনা। আরে প্লেয়ারটা কোথায় গেল বুঝলাম না, প্লেয়ার তো এখানে আসিল ভাই। কি আরে একটা ফ্রি কিল কনফার্ম দেয়নি, আর একটা ফ্রি কিল, আরে আরও একটা ফ্রি কিল, মানে আমার জন্য ভাই 27 দিচ্ছে মনে হয়, তিনটা ফ্রি কিল পাইলাম। তো গাইস আমার কি, আমি তো ভাই তিনটা ফ্রি কিল পেয়ে নিলাম। যাই হোক যার কিলটা নিয়েছি তার মনে হয় ভাই পড়াইতেছে। আর সিজন 5টা দিয়ে এখানে আবার আইসা পড়ছে, এবার মনে হয় আমার 12টা বাজা লাগবে। আরে আমার লাইফের অবস্থা করছে কি দেখছো নি, Solo vs Squad match খেলতেছে, তাও আবার ভাই ডাকু বান্ডিল নিয়ে, মানে ভাই পুরো ডাকু ডাকু লাগতেছে কিন্তু। ভাই দেখতে তো ভালো লাইফের অবস্থা করছে কি, বাট এখান থেকে বাইচা বুইচা কোনোভাবে আইসা পড়ি ভাই সেফ জন্য যাইতেছিলাম, তখনই দেখি আমার তো নাই গাড়ি ক্যারেক্টার, ভাই গাড়ি ফাটাইতেছিল।
বাট ভাই আমি ওখান থেকে নাই মাঝে, কারণ আমাদের গাড়ি একটা নাই, একটা হলে মাইরা দিত আমাকে। যাই হোক এখানে ভাই আইসা পুরো ভুল হয় আমার, কারণ দেখো কি হয়, নেটও ভাই সোলো দিতেছিল, বাট তিনটা প্লেয়ার মিলা ভাই কি লেভেলে মাইটা দিল। এখানে ভিডিওটা শেষ করা যাক।